হজরত ওমর রাদি আল্লাহ এবার উনার কথা শোনা যুবক ভাই তোমরা গ্রহণ করার নিয়ত শুনো এক তো হইল বন্ধু আমি প্রতিদিন বলি আমি নিজেও পেরেশানি বোধ করি জনপ্রিয়তা দিয়া তো ভাইয়া তেমন কোনো কাজ হবে না প্রিয় ভাই আমার আমি নিজেও এটা নিয়ে চিন্তিত মালিকের ইচ্ছা হইছে তো মালিক শ্রোতা আল্লাহর কথা শুনতে চাচ্ছে কিন্তু মনে করো জনপ্রিয়তার কারণে আসলে যে এই হুজুর এখন একটু জনপ্রিয় এই হুজুরের ওয়াজ এখন কেউ শুনতে চায় এই জন্য আইলাম উনি মনে কয় কিছু কথা এই তাইলে তো বাবা লাভ হবে না আমার জনপ্রিয়তা দিয়া তোমার কি আমারে যদি এক কোটি মানুষও চিনে দশ কোটি মানুষও চিনে ভাইয়া তো তোমার লাভ তোমার ফায়দা বলো বলো প্রিয় ভাই বুঝতে শিখো আমার সারা বাংলাদেশও যদি চিনে অথবা না চিনে এতে কি আসে যায় তোমার লাভ তোমার আখ লাখের কথা বলো তোমার জিন্দিগি বলো তুমি যে তিনশো পঁয়ষট্টি দিনে কোদার একটা বছরে ফজরের নামাজ পড়ো না কি আমার জনপ্রিয়তা দিয়া তোমার পাপ মোচন হয়ে যাবে তাইলে প্রিয় ভাই তোমার কথা বলো নিজের দিলকে প্রশ্ন করো ইস্তফতি কালবা দিলকে জিজ্ঞেস করো এ জীবন কেমন জীবন এই রং তামাশার জীবন ওই যে দেখেন না গাইতেছে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন ইস্তেমাউল মালাহি মাসিয়াত নবীজি বলছে গান শোনা গুনা অলজুলুস আলাইহা ফিসকুন গানের মজদিসে বসা প্রকাশ্য

রসুলুল্লা সাল্লাম বলেছেন নালার পানি স্রোতের পানি ঝর্নার পানি যে এখান দিয়া পুরা দমে পানি আসে ওইখান দিয়ে খুব দ্রুত ঘাস সতেজ সজীব সবুজ ঘাস ওঠে বেশি কারণ এদের পানিটা কি আসে আরামসে আসে তা আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলেন পানির নালার মুখে যেরকম ঘাস তরু তাজা সতেজ সজীব হয় দ্রুত গতিতে ঠিক যেখানে গান হয় সেখানে মনাফিকি খুব দ্রুত গতিতে এরকম দ্রুত তৈরি আল্লাহ আল্লাহর আল্লাহ নবী বলছেন আল গিনা জিনা গান জিনা ব্যবিচারের তাবিস গান বেবিচারের তাবিজ যেখানে গান সেখানে অল্প সময়ের পরে ব্যাবিচার নাচতে নাচতে গাইতে গাই যত বেবিচারী তো সেখানে যেখানেই জিনার আড্ডা যেখানেই ব্যাবিচারের আড্ডা তো সেখানে গান আরেকটি অনিবার্য অংশ মদ এটার একটা অঙ্গাঙ্গী অংশ এই তিন জিনিস কাছাকাছি এই তিন জিনিস কাছাকাছি গান আছে তো বেবিচারও আছে গান আছে তো মদের বোতলও আছে নেশারও আছে কেউ যদি বলে আমার এখানে নাই তমকের সেটা আমি ভিন্ন বিষয় ওনারটা উনি বলবে আমনে সাফাই আমনে গাইবেন কিন্তু আমি আমভাবে বললাম ব্যাপকভাবে বললাম ব্যাপকভাবে বললাম এই জন্য বলতে চাচ্ছি রং তামাসার এই দুনিয়া খেলতাম আশার এই দুনিয়া আল্লাহ রসুল সাল্লাম স্পষ্ট হাদিস আছে একেবারে আল্লাহর কসম জুমার ক্ষুদার বই আছে আপনার ঐ কেন খুদবার মধ্যে আছে আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলছেন আমার আল্লাহ আমাকে পাঠিয়েছেন এই আদেশ দিয়ে যেন আমি বাদ্যযন্ত্র ধ্বংস করি ভেঙে ফেলি বাদ্যযন্ত্র ভাঙ্গার জন্য আল্লাহ নবীকে পাঠিয়েছে এটা নবীজির আগমনের একটা উদ্দেশ্য অতএব ধর্মের নামে ধর্মের নামে ধর্মের নামে বুজুর্গের নামে যে কোনো কারণে যেখানে বাজবে সেখানেই সেটা গুণা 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 এটা নাফরমান নিঃসন্দেহে নাফরমান নিঃসন্দেহে না কোন সন্দেহ এই জন্য নজওয়ান তোমাদেরকে মোবারকবাদ গানের আড্ডা ছেড়ে কোরআনের আড্ডায় আসছো কোরআনের কথায় আসছো আমি দোয়া করি তোমরা যে কয়টা ছেলে আসছো আল্লাহ তোমাদেরকে আগামী দিনের ইসলামের জন্য কবুল করে ইনশাল্লাহ তোমরা পারবা হাল না ইনশাল কিশোর নজওয়ান যদি জালেমকে হটাইতে পারে তো কিশোর নৌজওয়ান ইনশাআল্লাহ বাংলার জমিনে কালেমার পতাকা উড়াবে উঠছে আগামীর নৌজয়ান উড়াবে উঠছে যাদের হাতে জালেমের পতন হয়েছে তাদের হাতে ইমানের বিজয় হবে ইনশা ইনশা কোন সন্দেহ আমরা হতাশ না আমরা হতাশ হই না আলহামদুলিল্লাহ হতাশ না আমাদেরও হিসাব কিতাব আছে আশা নিয়েই ওয়াজ করি কিশোর নৌজোয়ান আগামী দিনের তরুণ যুবক আল্লাহর দিকে ফিরতেছে কোরআনের দিকে ফিরতেছে নতুন বাচ্চা আল্লাহর কোরআনের দিকেই ছুটছে বেশি ঠেলাওয়ালা দিন মজুর কুলি দিন দিন খায় আজকে তারাও স্বপ্ন দেখে আমার ছেলে হাফেজে কোরআন হবে এক সমাজের উচ্চ পয়সাওয়ালা ধনী সর্বোচ্চ সেও স্বপ্ন দেখে আমার ছেলেটা হাফিজে হবে এটা প্রমাণ করে আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী মনে মনের বাংলাদেশের গলিতে গলিতে রাস্তার মোড়ে মোড়ে গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় শহরে মফসলে রাজধানীতে সর্বত্র এই যে নুরানি মাদ্রাসা হাফিজি মাদ্রাসা এত মাদ্রাসা হচ্ছে কারণটা কি ফারুক ভাই কারণ এত মাফি এত মাদ্রাসা কা অনেকে কয় তো এত মাদ্রাসা কা আমিও তো কই বেটা এত মাদ্রাসা কা এটা তো আমারও প্রশ্ন এত মাদ্রাসা হচ্ছে কেন এই এবার উত্তর কি উত্তর সহজ উত্তর সহজ হইল এই জমিনের মধ্যে একটা পাতা পড়ে না আল্লাহর ইচ্ছা ছাড়া তো এত বড় মাদ্রাসাটা হয়ে গেছে ইচ্ছা ছাড়া কি আল্লাহ একটা পাতা যেখানে পড়ে না আল্লাহর ইচ্ছা ছাড়া সেখানে এতগুলো মাদ্রাসা কি আল্লাহর ইচ্ছা ছাড়া হয়েছে না আল্লাহ তালা এটাই বুঝাইতে চাইছে আমি উন্মতের গলিতে গলিতে আমার বান্দার গলিতে গলিতে আমি কোরআনের ঘর চালু করে দিলাম যেন আমার বান্দা প্রতিটা মোড়ে মোড়ে গলিতে গলিতে রাস্তার কোনায় কোনায় চতুর দিকে যেন আমার বান্দার সন্তানরা আল্লাহর কোরআন পড়ে আল্লাহর কোরআনের হাফেজ হয় আগামী দিনে প্রতিটা গলি গলি থেকে কোরআনের মুজাহিদ ইসলামের সৈনিক বের হবে ইনশাল ইনশাল মনে রাখো এই সমস্ত সুল্লা মুল্লা এই সমস্ত বান্দ্রামিগুলো টিকবেন এই তামসা বেডি সাউন আর মোবাইল টিফোন টিকবে না আমি বলবো মনে রাইখো বন্ধু আনিশ যদি কোনোদিন নাও থাকে পৃথিবীতে মনে পড়বে একদিন মনে রাইখুছিলেন এই রং তামাশার এই ফুর্তি এই অসভ্যতায় এই নোংরামি থাকবেন তোমার ফেসবুকের আব্বাও থাকবে না তোমার ইউটিউবের আব্বাও থাকবে না তোমার বড় মোবাইলের আব্বা থাকবে না পৃথিবীতে আহ আমি বলবো টেলিগ্রাফ নাই ডাক ডাক ডাকপিওনের সেই চিঠির প্রচলন নাই টেলিফোন তিনটির দ্বারা কথা হইতে এগুলোর প্রচলন এখন আর আগের মতো নাই ফিতাওয়ালা ক্যাসেট এখন আর নাই